সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমি চ্যানেল হাজির করছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আমরা ভালো আছি। আপনি পুরোপুরি ভালো?
পুরাপুরি ভালো থাকলে কি আর মিডিয়ার সামনে আসতাম?
শরীর অসুস্থ নাকি?
শরীর অসুস্থ বলতে পাশে যদি এক- একজন সত্যিকারের মানুষই না থাকে বা জীবন হাত ধরে থাকার মতো মানুষই যদি না থাকে, তাহলে ভালো থেকে তো লাভ নাই।
হুম, ইয়েস, মনের সুখ বড় সুখ।
হুম,
মনে সুখ নাই?
মনে শান্তি নাই। আর শান্তি বিয়ে হয়েছিল না হওয়ার মতো।
বিয়ে শাদী হয়েছে আপনার? না হওয়ার মতো মানে কিরকম বুঝলাম না।
বিয়ে ঠিক হয়েছিল, ভাঙ্গে গেছে।
বিয়ে ঠিক হয়েছিল, ভেঙে গেছে। এখন বিয়ে বসবেন আবার?
ইনশাল্লাহ যদি মনের মতো পাই। কথায় আছে মন মিললে সবই হয়।
স্বামীকে ভালোবাসা দিতে পারবেন?
অবশ্যই, সে যদি আমার কষ্ট বোঝে, আমার পাশে থাকে, যদি সে আমার কষ্ট বোঝে, তার কষ্ট অবশ্যই আমি বুঝবো।
মনে কষ্ট দুজনে বলবেন।
হুম।
কতদিন ধরে চিন্তা ভাবনা করতেছেন যে বিয়ে বসবেন বসবেন,
আজকে এক বছর ধরে তো চিন্তা ভাবনা করতেছি যে মনের মতো মানুষও পাই না, বিয়ে শাদীও বসা হয় না।
বিয়ে পারতেছেন না, রাত্রে ছটফট করে যাচ্ছেন।
যে দুনিয়ায় যার যার স্বার্থ ভাই, কেউ কারো পাশে থাকে না।
এখন বিয়ে করলে বিয়ের প্রথম বছরে সন্তান নিতে পছন্দ করবেন নাকি দ্বিতীয় বছর সন্তান নিতে পছন্দ?
আমার স্বামী যদি বলে যে আজকে রাইতে আজকে থেকে পোলাপান না লাগবো, আমি তাই রাজি।
তাই স্বামীকে কিরকম ভালোবাসবেন?
হুম। ইনশাল্লাহ আমার যতটুক ভালোবাসা আছে আমি ততটুক দিয়েই তারে রাখবো।
মন ভরে উজাড় করে ভালোবাসা দিবেন।
হ্যাঁ, স্বামীর এমন ভালোবাসা দিব যে তো অন্য কোনো নারীর দিকে না তাকায়।
স্বামীর ভালোবাসা এত কিছু আছে আপনার মাঝে।
হ্যাঁ, সবই আছে, কি নাই, নারী হয়েছি কেমনেই।
স্বামীর ভালোবাসা কখন ভালো লাগে, রাতে না দিনে?
আমার কাছে সব সময় আমার যখন ভালোবাসা দিবে আমি তখনই রাজি আছি।
সবসময় ভালো লাগে।